নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন আমি অনেকটা ভালো আছি। তো কি আর বলবো, এইভাবেই চলছে, কত বলবো বলো, খারাপ খারাপ। তো এইমাত্র পড়ে গেল, দেখতেই পাচ্ছ চুড়িদার পরে আছি, বাড়িতে না হলে তো চুড়িদার পরে থাকি না। তো এইমাত্র সবাই পরে চলে গেল, এই পরিয়ে উঠলাম। তো এবার খাবো। সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি পড়াতে পড়াতে মায়ের তো সমস্ত স্নান পুজো সব হয়ে গেছে। কাল ছিল শাক রাখা, সরি মনসা পুজো ছিল, মানে আমাদের ঢালা ফালা ছিল। বড় ভিডিও আমি নিতে পারিনি, তবে মিনি ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখে নিও। আর মায়ের স্নান হয়ে গেছে, কালকে সারাদিন ভাত খাওয়া নিয়ে শুকনো শাকনা, তাই মা রান্নাও তাড়াতাড়ি বসিয়ে দেবে, প্রিপারেশান আর কি নিচ্ছে। তো দাঁড়াও দেখাই কি প্রিপারেশান হচ্ছে। আর তার সাথে সাথে চাও খাবো, খিদেও পেয়েছে। তো চলো সঙ্গে থাকো। আগের দিন এই যে মা বাজারে গিয়েছিল, নোটে শাক নিয়ে এসেছিলো, সেই নোটে শাক কেটে ফেলেছে, তারপরে বরবটি কেটে ফেলেছে, মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটাই ভেজে রাখা আছে, সেটা দিয়ে মনে হচ্ছে রান্না হবে। আর ওখানে এই যে মা চা গরম করছে, চা খাবো। তো চলো আমি আগে জামাটা চেঞ্জ করে নিই, নিয়ে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। মা চা দিয়ে দিয়েছে, সাথে দিয়েছে তালের রুটি। তোমরা কে কে খাও বলো তো জানাবে, তাল দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। মা কালকে বানিয়েছিল সে তালের রুটি আর চা। দেখো মা চলে এসেছে বিছানার চাদরটা পাল্টাতে, কয়েকদিন ধরে বলছে। এবার আমি বিছানায় বসে থাকি বলে মা না পেরে ওঠে না, আর মা পেতে দেয়, আমি ঠিকঠাক করে সাইজ করি এদিক ওদিক ঠিকঠাক করে, মা ওটা পারে না। তো আমি এখন পারছি না বলে মা বললো পেতে রাখছি, তুই বসে বসে পা ছড়িয়ে করবি। তো এইভাবে তুমি পেতে রাখো, আমি তুলে আর কি চারি ঠিক করে গুজে এদিক ওদিক ঠিক করে দেবো। ওষুধ খেলাম, খাওয়ার আগে ছিল, খেয়ে এবার মুড়ি খাবো। মা তো সকালেই খেয়ে নেয় জানো, আলু সেদ্ধ দিয়ে না কি দিয়ে খেয়েছে আমি জানি না। আর আমি নিয়েছি কলা আর ঝুড়ি ভাজা। কলাটা নিয়ে আসা হয়েছিল, আমি তো খাইনি, আমি খাই না অম্বল হয় বলে। আবার কি দিয়ে খাচ্ছি দেখো, ঝুড়ি ভাজা দিয়ে কলা দিয়ে আরোই হবে, কিন্তু খেতে ভালো লাগে বলে খাচ্ছি। চলো খেয়ে নিই। এতক্ষণ ধরে বসে বসে চলছিল আমার কাজ। এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় 12:30। আমি সেই মুড়ি খেয়ে বসেছিলাম ধরো 10:30 থেকে 11টার মধ্যে, আর সেই থেকে বসে বসে কাজগুলো নিয়ে কাজ বসেছিলাম, তো কমপ্লিট কিছুই হয়নি। আর ওদিকে জলও এসে গেছে, প্রচণ্ড গরম করছে, ঘরে বসে থাকলে কি হবে। তো কালকে ভাবছি হেনা করব, তাই আজকে মাথাটা একটু শ্যাম্পু করব। তো স্নান করতে চলে যাব, মাও ওদিকে ডাকছে বারবার। তো চলো স্নান টান করে আসি, এসে তো আবার কাজে বসবো। আর কাজ করা মানে একে ওকে ফোন করা, যেহেতু বাড়িতে আছি, এটা প্রবলেম ওটা প্রবলেম, এই ডকুমেন্টস ওই ডকুমেন্টসের জন্য, তো এইভাবেই চলছে। তো চলো স্নান টান করে আসি। স্নান টান করা হয়ে গেছে, শ্যাম্পু করেছি তাই গামছাটা মাথায় জড়িয়ে রেখেছি। এবার ভাত খাবো।
সেরকম কিছু স্পেশাল তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বুঝতেই পারছো আমার পরিস্থিতি। আর আজকে মাসি, ছোটো মাসি আসবে, ফোন করেছিল একটু আগে, তো বিকেলবেলা আসবে। ভালো লাগছে বেশ, অনেকদিন পর কেউ আসবে। দিদিরা তো আসতে পারছে না, আসবে আসবে করছে, দেখি দিদিরাও এর মধ্যেই হয়তো একদিন আসবে। তোমাদের সাথে সাথে শেয়ার করবোই, জানি না ভিডিও করতে পারবো কি না, কিন্তু আসবে, ছোটো ছোটো ক্লিপ তোমাদেরকে দেখাবো মিনি ব্লগের মাধ্যমে। চলো কী কী রান্না হয়েছে না হয়েছে সবই তো শেয়ার করবো। চলে এসেছি, মা ভাত বেড়ে দিয়েছে, ভাত আছে, বরবটি আলু মাছ দিয়ে তরকারি, সকালে তো বলেইছি সেই মোরলা মাছ ছিল সেই দিয়ে, নোটে শাক ভাজা পেঁয়াজ দিয়ে, আর আমড়ার চাটনি। চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
এই ওষুধগুলো কালকে শেষ হয়ে গিয়েছিলো, মা গিয়ে নিয়ে এলো ক্যালসিয়ামের ট্যাবলেটটা আর ওই বড়িটা। আর হয়েই এলো সময়, আর ধরো এই আসছে বৃহস্পতিবার, তো তারপরে বৃহস্পতিবার দেখাতে যাওয়ার ডেট। এক মাস পর বলেছে, আসছে বৃহস্পতিবার আর তার কয়েকদিন পর এক মাস কমপ্লিট হয়ে যাবে। আর বৃহস্পতিবার মানে তারপরে নেক্সট বৃহস্পতিবারটা দেখানোর ডেট পড়েছে, মানে 29 তারিখ হচ্ছে যতটা সম্ভব। তো দেখা যাক কী বলে, আশায় আছি, আশীর্বাদ করো যেন এটা একদম কমপ্লিট হয়ে যায় আর ডাক্তারবাবু যেন বলেন ঠিক আছে, সাবধানে থাকতে বলবে অবশ্যই আমি জানি, কিন্তু ভয়ে আছে যে হ্যাঁ সেরে গেছে যেন বলে, আমাকে যেন আর বেশি দিন আটকে না রাখে, এইভাবে যেন সুস্থ থাকে পা। মানে ভয়ে ভয়ে আছি যেন একদম বলে যে ঠিক আছে, এইটুকু যেন বলে। ভয়েই আছি, কি এখন বলবে, আবার না বলে দেয় কিছুদিন রেস্ট নিতে হবে, সারেনি, এটাই আমার ভয়। তোমরা আশীর্বাদ করো এই জিনিসটা যেন না হয়, এক চান্সেই যেন ভালো হয়ে যায় এই খবরটা শুনি। তো এখন ওষুধ খাচ্ছি, খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে যে ওষুধগুলো থাকে সেইগুলোই নিয়ে বসেছি। এই ওষুধগুলো খাওয়ার আগেই না আমার চিন্তা হয় কী করে গিলবো, আর এই খেলাম মানে আগে সেই সন্ধে পর্যন্ত আমার জল খেতেই খেতেই থাকতে হবে। তোমাদের কি কারোর এরকম প্রবলেম হয় ট্যাবলেট খেতে? আমি এই জন্য চট করে অ্যালোপ্যাথি ডাক্তার দেখাই না, সবসময় হোমিওপ্যাথি খাই, তোমরাও জানো, কিন্তু বাধ্য, এক্ষেত্রে তো আর হোমিওপ্যাথি কাজ হবে না। এরকম ওষুধ খেতে কার কার সমস্যা হয় জানিও তো। দেখো না এক একটা সাইজ যেন গরুর ট্যাবলেট, গরু না হয় অত বড় মুখ দিয়ে খেয়ে নেবে, আমি কি করে খাবো বলো তো? যদিও খুব একটা ছোটো নয় মুখটা, তাও হলেও এই এতখানি ট্যাবলেট এই গলার এখান দিয়ে নামতেই আমার অবস্থা খারাপ। চলো ওষুধ খেয়ে নিই, নিয়ে পরে আবার কথা হচ্ছে, একটু রেস্ট নেবো। খেয়েই তো আর শুয়ে পড়া যাবে না, বসে থাকতে হয় খানিকক্ষণ। তাই চলো পরে কথা হচ্ছে।
এর পরিস্থিতি দেখো, পুরো অন্ধকার হয়ে এসেছে আর আকাশ গুড়গুড় করে ডাকছে, দেখে মনে হচ্ছে সন্ধে, কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 4:10। তারাও তোমাদের দেখায় 4:10 বাজে, এখনও কেউ পড়তে আসেনি। আর একটা সময় যেহেতু ভাত খেয়েছি আর খিদে পেয়ে গেছে, তাই একটুখানি মুড়ি নিয়ে এসেছি, বসে বসে খাচ্ছি। তারপর পড়াতে বসবো। মাসিরা কখন আসবে জানি না, এই তো ওয়েদার। তো মা বাইরে গেছে, মানে দালানি আছে, কাজ করছে, আমি খেয়ে নিই, কারণ পড়াতে বসলে অনেক দেরি হয়ে যায়, প্রচুর খিদে পেয়ে যায়, তাই খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে রিমা আর মাসি এসেছে, বসে আছে, মুড়ি ফুড়ি খাওয়া হয়ে গেছে, আমরা বসে বসে গল্প করছিলাম। আমার ছোট মাসি আর মাসির ছোট মেয়ে, তোমরা দেখেছো ওর আগে ভিডিওতে আমাদের। এখন বসে আছি আর মাসি বোন দুজনেই এসেছে, ক্লান্ত, একটু শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর মা বসে বসে টিভি দেখছে। মাসিরা তো অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, তো যদি সুযোগ হয় দেখাবো, আর না হলে আর কি বলবো বলো। আর নিয়ে এসেছে তালের ফুরুলি, অনেক নিয়ে এসেছে, খাওয়া হবে বলে। এখন সবাই ঘুমোচ্ছে, একটু পরে উঠে খাওয়া দাওয়া করবো। দেখো ফুরুলি নিয়ে এসেছে মাসি, করে সংসারের অত কাজ করে রান্না বান্না করে গুছিয়ে একা হাতে সব করে নিয়ে এসেছে, খেতেও অসাধারণ হয়েছে। মা এখানে খাবার বাড়ছে, আজকে রাত্রে খাওয়া হবে ভাত, দুপুরে যে তরকারি ছিল সেই দিয়েই খাওয়া হবে। মাসিরা বললো আর অন্য কিছু খাবে না, আর ভাত করা হয়েছে সেই রয়েছে, সেই দিয়েই আজকে খাওয়া হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে শোবো, কাল সকালে পড়ানো আছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।